হে দুনিয়ার মানুষ, তোমরা দৌড়াও। কোথায় দৌড়াবেন? নির্বাচনে কে দৌড়বেন না? মানুষের নির্বাচনের দিকে দৌড়ায়। একজন মেম্বার হয়েছে, পরের বছর কিভাবে চেয়ারম্যান হবে এই চিন্তা আছে কি নাই? চেয়ারম্যান হয়েছে, ওকে এমপি হতে হবে বা উপজেলার চেয়ারম্যান হতে হবে, এরপরে এমপি হতে হবে, এরপরে প্রধানমন্ত্রী। না, প্রধানমন্ত্রী হওয়ার চান্স আমাদের দেশে নাই, কারণ আমাদের দেশে যদিও গণতন্ত্র বলে, কিন্তু রাজতন্ত্র আছে কি নাই? রাজতন্ত্র চলছে। প্রধানমন্ত্রী চেঞ্জ হওয়ার কোনো উপায় নাই, প্রধানমন্ত্রী আপনি হতেও পারবেন না যতই চেষ্টা করেন না কেন। এই যে দুনিয়ার মানুষদের দৌড়াচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে ডাক দিয়ে বলে কাম ব্যাক, ব্যাক হও। কোথায় দৌড়াবো? আমার কাছ থেকে শোনো। আল্লাহ পাক বলেন, সারিউ, তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও, ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তোমার রবের ক্ষমা যেখানে আছে সেখানে দৌড়াও। এই যে মজলিসের মধ্যে আপনি বসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় কি সওয়াব দিবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে 1500 বছর আগে পৃথিবীবাসীকে বলে গিয়েছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, দ্বীনের মজলিসে যদি কোনো ব্যক্তি একটু সময় বসে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি আমল করুক আর না করুক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মজলিসে বসবার কারণেই আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় 60 বছরের নফল ইবাদতের সওয়াব দান করে দেয়। এজন্য আপনি বসেছেন, এটা হচ্ছে আল্লাহর ক্ষমা এখানে আছে। আল্লাহর ক্ষমার দিকে আল্লাহ দৌড়াতে বললেন। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর ফি জিলালিল কোরআনের লেখক আল্লামা শহীদ সৈয়দ কুতুব রাহিমাহুল্লাহ তিনি লিখেন, একটা ঘটনা তিনি নিয়ে এসেছেন। ঘটনাটি হচ্ছে বনি ইসরাইল জাতির ঘটনা। বনি ইসরাইল জাতির মধ্যে তিনজন বন্ধু সম্পর্ক খুব মধুর ছিল। কয়জন বন্ধু? এত বেশি সম্পর্ক ছিল, একজন আরেকজনকে ছাড়া কোনো জায়গায় যায় না। এরকম বন্ধু আমাদের সমাজে আছে কি নাই? একজন আরেকজনের সঙ্গে মধুর সম্পর্ক। তিনজন একদিন হঠাৎ করে একটা দাওয়াত পেয়েছে। দাওয়াতের মধ্যে তিনজন বন্ধু সুন্দর পোশাক পরেছে, মাথার চুলগুলো সুন্দর করে আঁচড়িয়েছে, সুন্দর করে সাজসজ্জা করে তিনজন বন্ধু রাস্তা বেয়ে বের হয়ে চলে গেছে দাওয়াতের দিকে। হঠাৎ করে রাস্তায় যখন তারা চলতেছিল, দুই পাহাড়ের পাদদেশ দিয়ে, দুই পাহাড়ের মাঝখান দিয়ে তারা যখন যাচ্ছিল, হঠাৎ করে আকাশটা অন্ধকার হয়ে আসলো। আকাশ অন্ধকার মানে কি বলেন? বৃষ্টি হবে, বৃষ্টি আসবে। সঙ্গে সঙ্গে তারা যখন বুঝতে পারলো, তিনজন বন্ধু আর দেরি করলো না, নিজের সুন্দর পোশাকগুলো নষ্ট হয়ে যাবে, মেহমানের বাসায় গেলে আর তো নতুন কোনো পোশাক নেওয়া হয়নি, বৃষ্টি আবার হঠাৎ করে আসতে হলো। সঙ্গে সঙ্গে তিনজন বন্ধু গুহার মধ্যে গিয়ে একটা গুহার গর্তের মধ্যে লুকিয়ে পড়ল, বৃষ্টি থেমে গেলে আমরা এখান থেকে বের হয়ে আবার চলে যাব, পোশাকগুলো আর নষ্ট হবে না। তিনজন বন্ধু যখন গুহার মধ্যে লুকালো, বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি আস্তে আস্তে করে চলতে চলতে বৃষ্টি থেমে গেল। বৃষ্টি থেমে যাওয়ার আগেই পাহাড়ের উপর থেকে তারা যে গর্তের মধ্যে আছে, গর্তের উপর থেকে একটা বিশাল বড় পাথর এসে তাদের গর্তের মুখের মধ্যে একেবারে আঁটো সাঁটো ভাবে একটু অক্সিজেন ঢোকার রাস্তা বাদ দিয়ে পুরো গর্তটাকে ক্যাচ আপ করে নিল, ক্যাচ করে নিল। তাদের গর্তটা বন্ধ হয়ে গেল, তিনজন গর্তের মধ্যে আবদ্ধ হয়ে গেল। এখন তো বড় বিপদ, তিনজন মিলে এত বড় পাথরটাকে একটু সরানোর জন্য চেষ্টা করেছে, এক ইঞ্চি সমপরিমাণ জায়গা দাঁড়াতে পারে নাই। নিজেদের সমস্ত শক্তি, সামর্থ্য, যোগ্যতা যা ছিল সবকিছু শেষ করে পাথরটাকে এক ইঞ্চি যখন নড়াতে পারে নাই, মানুষ যখন দুনিয়াতে ব্যর্থ হয় তখন কার কথা মনে হয়? আল্লাহ ছাড়া আর কেউ বাঁচাতে পারবে? কথা কন না কেন? মানুষের জীবনের সমস্ত শক্তি যখন, সামর্থ্য যখন শেষ হয়ে যায়, তখন মানুষ মুসিবতে পড়লে আল্লাহকে ডাকে, মানুষ মুসিবতে পড়লে আল্লাহকে ডাকে। কথা কন ঠিক কিনা? এই মুসিবতে যখন আপনি পড়বেন তখন আল্লাহকে ডাকার আগে, মুসিবত আসার আগে যদি আল্লাহকে ডাকতেন, মুসিবত আসলে আল্লাহ আপনাকে রক্ষা করে দিত। মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপের সাগরে, জানি না কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, জানি না কি হবে ও পারে হাসরে। তোমার সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেমন ভুল পথে আমি, কেমন ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। একটু আওয়াজ দিয়ে বলেন না লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, চোর ডাকাত যেখানে, সুদ ঘুষ যেখানে, আছে নাকি? সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা এই সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঘুষ আমাদের সমাজে আছে কি নাই? এইরকম সমাজ আমরা চাই না, আমরা চাই কোরআনের সমাজ, যে সমাজের মধ্যে সমাজের কোনো মানুষ নাগরিক সেবা পেতে গেলে কোনো রকমের তাকে হেনস্থা হতে হবে না, এরকম একটা সোনালী সমাজ আমরা পেতে চাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতেছিলাম, এই তিনজন যুবক যখন বড় মুসিবতে পড়েছে তখন আল্লাহ রাব্বুল আলামিনকে মনে পড়েছে। তখন এই তিনজন যুবক একজন আরেকজনকে পরামর্শ দিচ্ছে, আর বেশি দেরি করা যাবে না, এই মুহূর্তে আল্লাহকে ছাড়া আমাদেরকে এই বিপদ থেকে আর কেউ রক্ষা করতে পারবে না। তিনজন পরামর্শ, এখন তিনজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে বাঁচাও। আচ্ছা বলেন তো, আল্লাহর কাছে এরকম একটা বিপদ থেকে রক্ষা পেতে হলে আল্লাহর সামনে যে আপনি দাঁড়াবেন, আপনার একটা মুখ থাকতে হবে তো, কি ঠিক না? আপনি যে নামাজ পড়েন না, রোজা করেন না, আমরা এখানে অসংখ্য মানুষ আছি ফজরের নামাজ পড়বো না, এরকম পাবলিক সমাজে আছে কি নাই? যদি বলি যে ওয়াজ চলবে, বলছে চলবে, কতক্ষণ তো সারা রাত, কিন্তু ফজরের নামাজ নাই। এরকম অনেক পাবলিক আছে, আছে না আমাদের এখানে না থাক অন্য জায়গায় আছে। সমাজে এত বেশি ফজরের নামাজগুলো মসজিদের দিকে তাকান এই শীতকালীন সময়ে দেখবেন যে কোনো মতো খালি মুয়াজ্জিন আজান দেয়, ইমাম আসি নামাজ পড়ায়। এক জায়গায় বেড়াতে গেছি, ফজরের আজান কানের মধ্যে আসলো, আমি একটু নামাজ পড়ার জন্য বাসা থেকে ওযু টুজু সব সেরে নামাজের জন্য যখন বের হয়ে গেছি, মসজিদে গিয়ে দেখি মসজিদ তালা লাগা। আমি চিন্তা করলাম কি রে, আজান হয়েছে মাত্র 10 মিনিটে, পেশাব পায়খানা করতে যতক্ষণ সময় লাগে, 10টা মিনিট পরে মসজিদে আসলাম, এরা কি জামাত শেষ করে দিল নাকি? গিয়ে দেখি মসজিদে তালা লাগা, কিন্তু তালাটা হচ্ছে ভেতর থেকে লাগা, বাইরে থেকে নয়। কোথা থেকে? ভেতর থেকে তালা লাগা। আমি একটু ডাকাডাকি শুরু করলাম, মুয়াজ্জিন বার হয়ে আসলো। আমি মুয়াজ্জিনকে বললাম যে হুজুর আজান দিলেন, তালা লাগা, কোথেকে আজান দিলেন? মসজিদের ভেতরে গিয়ে দেখি মসজিদের ভেতরে মাইকও নাই। মুয়াজ্জিন আস্তে করে আমাকে তার রুমে নিয়ে আসিয়া দেখালো যে মসজিদের ভেতরে মাইকের মেশিন, মাইক সবকিছু মসজিদের ভেতরে, মানে মুয়াজ্জিন যে রুমে থাকে সে রুমের ভেতরে। মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করলাম কি খবর মুয়াজ্জিন, এই অবস্থা কেন? বলছে হুজুর কি করবেন, এই এলাকার লোক এত বেশি অলস, একজন ফজরের নামাজ আসে না, তা আমি কেন এত কষ্ট করে ফজরের নামাজ উঠবো? আমি বিছানার মধ্যে মাইকটা নিয়ে আজান দেই, আজান দিয়ে থোয়ার পরে এরপরে আমি আবার ল্যাপের তলে ঘুমিয়ে যাই। আপনি মসজিদগুলো খোঁজ খবর নেন, ফজরের নামাজে মানুষে নাই, কি কথা কোন ঠিক কিনা? আজান যদি মিস করে দেখবেন যে 6টা বেজে গেছে, 6টার সময় জামাত হয়, 6টা বেজে গেছে, 6টার পর মানুষজন আসছে বা কেউ আজান দিতে আসছে, তখন কি করে মসজিদের মাইকে আজান না দিয়ে মুখে আজান দিয়ে নামাজ পড়ে। লজ্জা লাগবে এই জন্য, কি ঠিক কিনা বলেন? এজন্য আপনাকে নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে। এরকম নামাজি হতে রাজি আছে তো ইনশাল্লাহ? আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, আল্লাহর কাছে যে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করার জন্য আপনার মুখটা কই? আপনি আল্লাহকে কি বলবেন যে আল্লাহ অমুক কাজের জন্য আমাকে আপনি মুক্তি দেন? আল্লাহ কোনো কাজ তো আপনি করেন নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করে আপনি সাহায্য চাইবেন কিভাবে? এজন্য আপনার জীবনে এমন কিছু ভালো কাজ থাকা দরকার যেগুলোর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারেন। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, একজন যুবক আর একজন যুবককে পরামর্শ দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য যদি চাই তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইবো কেন? আল্লাহ আমাকে কেন সাহায্য দিবে? আমি আল্লাহর কি কাজ করেছি? আল্লাহ কি ঠেকা পড়েছে আমাকে সাহায্য দেওয়া? এই দুনিয়াতে বেঁচে আছি, দৈনিক 16 কেজি অক্সিজেন আল্লাহ আমাকে ফ্রি দিচ্ছে। কি দিচ্ছে না? আপনি একটু অসুস্থ হন, আইসিইউতে যান, দেখবেন যে আপনার অক্সিজেনের দাম কত বেশি। যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের আলো একজন নামাজিকেও দিচ্ছে, বেনামাজিকেও দিচ্ছে, একজন ইসলাম বিরোধী শক্তি যারা তাদেরকে যে আল্লাহ সূর্যের আলো দিচ্ছে, ইসলামের পক্ষের শক্তি তাকেও আল্লাহ সূর্যের আলো দিচ্ছে। আল্লাহ সব মানুষকে অক্সিজেন দিচ্ছে। সে আল্লাহ রাব্বুল আলামিন যা দিচ্ছে এটাই তো বেশি। আর আপনি বিপদে পড়বেন, আল্লাহ সাহায্য করবে। আল্লাহ কি ঠেকা পড়েছে বলেন? এজন্য আপনার জীবনে ভালো কাজ থাকতে হবে। একজন যুবক আর একজন যুবককে পরামর্শ দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে যদি ফরিয়াদ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, তার গ্যারান্টি কি? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ফরিয়াদ করতে হয়, তিনজনে এই মুহূর্তে পরামর্শ করি, জীবনে কেউ না হয় কেউ একটা ভালো কাজ করেছি, যে কাজটা আল্লাহর জন্য করেছি, এই কাজের কথা বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করব। সুবহানাল্লাহ বলেন। তিনজনে একটু চোখ বন্ধ করলো। চোখ বন্ধ করলে কি হয়? আপনার সবাই একটু চোখ বন্ধ করুন তো, দেখেন তো মানি ব্যাগ টাকা পয়সা হারিয়ে যাবে। রাত্রিবেলা যখন শুইবেন তখন একটু চোখটা বন্ধ করবেন। বিছানায় শুইছেন, সবকিছু বাদ দিয়ে চোখটা একটু বন্ধ করে পিছনের দিকে একটু ধ্যানে মগ্ন হবেন। আপনি দেখবেন আপনার পিছনের সব কিছু ভিডিও প্লে করলে যেমন চালু হয়, আপনি সব কিছু চালু হয়ে দেখতে পাবেন। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই যে চোখ বন্ধ করলেন, দেখলেন যে মনে হয় এই মুহূর্তে প্রাইমারি বারান্দায় ঘুরে বেরিয়েছেন, অথচ 60 বছর বয়স পেরিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাকে এই চোখ বন্ধ করে ধ্যানে মগ্ন হলে আপনি পিছনের সবকিছু দেখতে পাবেন। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি কোরআন পড়ে এবং মৃত্যুর কথা স্মরণ করে, এভাবে ধ্যানে মগ্ন হয়ে মরণের কথা স্মরণ করে, জীবনে ফেলে আসা দিনগুলির কথা স্মরণ করে, এই ব্যক্তির দ্বারা আর কোনো অন্যায় কাজ হতে পারে না। সুবহানাল্লাহ। এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। বাসায় যাবেন, ওয়াজ শোনার পরে বাসায় গিয়ে আপনি যখন বাসার মধ্যে একটু বিছানায় শুইতে যাবেন, তখন একটু বিছানায় শুয়ে আমার এই কথাটা আপনি আমল করেন, আপনি প্রতিদিন আমল করেন, আপনি জীবনে কত খারাপ কাজ করেছেন এগুলো আপনি আপনার মধ্যে ভেসে আসবে, আপনি পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করবেন। এই আমলটা করলে আমার বিশ্বাস আপনার জীবনে পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনজন বান্দা চোখ বন্ধ করল। একজন ডাক দিয়ে বলে, প্রিয় ভাইরা, এই মুহূর্তে আমি একটা আমার জীবনের ভালো কাজ খুঁজে পেয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কাজটা আমি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করেছি, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। তিনজন যুবক, তার মধ্যে একজন সঙ্গে সঙ্গে হাত উত্তোলন করল, আল্লাহুম্মা আমিন। আরো দুইজন হাত উত্তোলন করেছে, মোট তিনজন সম্মিলিত মোনাজাত ধরে একজন যুবক, সে আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলে, আল্লাহ, দুনিয়াতে আমার জীবনে কোনো ভালো কাজ আমি লক্ষ্য করতে পারি নাই, দেখি নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, একটা
ওই কান্নাকাটি করছে খাবারের জন্য। আমার স্ত্রী আমাকে চোখ রাঙানি দিয়ে বলে, এত রাত্রিতে কেন এসেছো? বাড়িতে যে খাবার নাই এটা কি তোমার মনে নাই?
সন্তানগুলা সেই সন্ধ্যা থেকে কান্নাকাটি করা শুরু করেছে, সন্তানগুলোকে খাবার দিতে পারি নাই, তুমি এত রাত্রিতে কেন আসলে? এরকম চোখ রাঙানি দেয় কি দেয় না? দেয় না? এ যারা বিবাহিত তারা বলেন দেয় না? রাত্রেবেলা যদি একটু দেরি করে বাড়িতে যান আর বউ যদি ঘুমায়, মানে বউ যদি ঘুমিয়ে যায়, দরজাতে কলিং বেল বা দরজাতে ডাকতে ডাকতে ওখানে আপনি 10 মিনিট খাড়া হয়ে মশার কামড় খেতে খেতে আপনার অবস্থা খারাপ। ও টের পাইছে কিন্তু দরজা খুলে দেয় না। এরকম বউ আছে কি নাই? আছে না? কারণ বলছে যে রাত্রেবেলা এত রাত্রিতে তুমি আড্ডা মাগে আসবে আর আমাকে এই কাঁচা ঘুম ভাঙাইলে তোমার আজকে খবর আছে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই যে স্ত্রীর রাঙ্গানি দিচ্ছে, চোখ রাঙ্গানি, বলছে যে খাবার নাই সন্তানদের, তুমি এত রাত্রিতে বাড়িতে এসেছো। সন্তানগুলো কান্নাকাটি করতেছিল। ওই যুবক বলেন, আল্লাহ তাআলা, আমি সঙ্গে সঙ্গে আমার মনের মধ্যে একটা কথা আসলো, আমার মা এই রাত্রিতে কি করে? গভীর রজনীতে সন্তানের দিকে না তাকিয়ে স্ত্রীর কথার দিকে কর্ণপাত না করে মায়ের রুমে ঢুকলাম। ঢুকে দেখি মাও না খেয়ে, অল্প খেয়ে মা অসংখ্য ক্ষুধার যন্ত্রণায় মা কাতরাচ্ছে, মা ঘরের মধ্যে শুয়ে আছে। আমার স্ত্রীকে বললাম রান্না করতে, স্ত্রী রাগ করে অন্য জায়গায় বসে গেল। আমি নিজেই রান্না করলাম, গোশত রান্না করলাম, রুটি বানালাম। এই রুটি এবং গোশতগুলো নিয়ে এসে সর্বপ্রথম আমার মায়ের ঘরে ঢুকলাম। আমার সন্তানরা চিৎকার করা শুরু করে দিয়েছে। সন্তানদের দিকে আমি তাকাইনি, আমার স্ত্রীর দিকে আমি তাকাইনি। আমি আমার হাত দিয়ে মাকে আস্তে করে আলতো করে ডেকে মাকে ঘুম থেকে জাগ্রত করার পরে মায়ের মুখে রুটি এবং গোশতর টুকরা মুখের মধ্যে ঢুকে দিলাম। মা সুন্দর করে খেলো, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলল। মাকে আস্তে করে শোয়া দিয়ে, খাওয়াইয়া শোয়া দিয়া মায়ের রুম থেকে বের হয়ে আসলাম। আমার স্ত্রী আমার প্রতি রেগে মেগে আগুন, আমাকে গালাগালি করতে চায়। আল্লাহ রব্বুল আলামিন সেদিনকার রাত্রিবেলা মায়ের সেবার জন্য মায়ের ওই অবস্থা দেখে আমি একটু সময় নিজেকে ব্যয় করা থেকে বিরত রাখি নাই। আল্লাহ তাআলা তোমার সন্তুষ্টির জন্য মায়ের মুখে যদি ক্ষুধার্ত অবস্থায় মায়ের মুখে সেদিন যদি আমি কোনো খাবার তুলে দিয়ে থাকি তোমার সন্তুষ্টির জন্য, সেই কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদের আজ থেকে কঠিন বিপদ থেকে সেদিনকার কারণে, সেদিন তোমার সন্তুষ্টির জন্য মায়ের যে সেবা আমি করেছি, এই সেবা করার কারণে আজ থেকে বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো। প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। মা বাবা যাদের বেঁচে আছে, মা বাবা যাদের বেঁচে আছে প্রিয় ভাইয়েরা, এই মা এবং বাবা এই দুজনে হচ্ছে আমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম। মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আজিম সন্তুষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। প্রিয় ভাইরা, দুনিয়ার জমিনে মানুষ আপনি যখন আপনি জুতা পরেছেন, আপনার পায়ের নিচে হচ্ছে মাটি, আর আমাদের মা যারা আছে, মায়ের পায়ের নিচে, মায়ের পদতলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখে দিয়েছেন। ওই মা বাবাকে কষ্ট দিয়ে আপনি কখনোই জান্নাত পেতে পারেন না, আল্লাহর সন্তুষ্টি আপনি কখনোই পেতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে মা বাবার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলার মতো মানুষ আছে কি নেই? আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে। বক্তাকে নিয়ে আসবেন।
উঠান এখন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদতের পরে প্রথম নাম্বার তোমাদের যে কাজ, সে কাজটা হলো কি? মা বাবার সেবা করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা। কেমন আচরণ করবেন মা বাবার সঙ্গে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লাহুমা কাওলান কারীমা অখফিদ লাহুমা জানাহায মিনার রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের মুখ থেকে তোমাদের আচরণের দ্বারা পিতামাতার মুখ থেকে যেন উফ শব্দ পর্যন্ত বের না হয়। সুবহানাল্লাহ বলেন। মায়ের সঙ্গে চোখ রাঙিয়ে, পিতামাতার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলবেন না। যাদের মা বাবা আছে, মা বাবার পায়ে জড়িয়ে ধরে কাঁদেন, আল্লাহ তাআলা আপনার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দিবেন। মা বাবার যদি আপনি খেদমত করতে পারেন, আপনার মক্কা মদিনা হচ্ছে আপনার পিতামাতা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করবার পরে তিনজন যুবকের মধ্যে একজন যুবক যখন এই দোয়া করেছে, প্রিয় ভাইয়েরা, তাফসীরের লেখক মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনজনের মধ্যে একজনই দোয়া করবার কারণে বাকি দুইজন আমিন বলার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরটাকে একটু সমপরিমাণ জায়গা সরিয়ে দিয়েছে। তাহলে এরকম একটা ভালো কাজ জীবনে থাকা দরকার আছে কি নাই? আমাদের জীবনে কি এরকম ভালো কাজ আছে? একটু বন্ধ করেন চোখটা তো, আপনি নিজেকে বলেন তো যে আপনার জীবনে এরকম কোনো ভালো কাজ আছে কি নাই? আমরা খুঁজে পাবো না। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ করতে এখন পর্যন্ত পারি নাই। আপনার জীবনে এরকম কাজ থাকা দরকার যে কাজের জন্য আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলতে পারেন যে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য সেদিন এই কাজটা করেছিলাম, আমি খারাপ কাজ করতে পারতাম। মাইকের আওয়াজ অনেক দিকে যাচ্ছে, যাচ্ছে না? অনেক মানুষ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ওরা তো বলতে পারবে যে আল্লাহ, আপনারা এখানে যারা আছেন আপনারা বলতে পারবেন যে চায়ের দোকানে গিয়ে আড্ডা দিতে পারতাম, কসমেটিক্সের দোকানে যুবকেরা দেখেন মেয়েদের পিছনে এতিমের মতো ঘুরে ঘুরে করে ঘুরে বেড়াচ্ছে, কথা কন ঠিক কিনা? এই যে জায়গায় এরকম করে ঘুরে বেড়াচ্ছে মেয়েদের পিছনে, এই যে যুবকরা যারা ঘুরে বেড়াচ্ছে, এরা তো সেদিন বলতে পারবে না, কিন্তু আপনারা বলতে পারবেন যে আল্লাহ তাফসীর মাহফিলে জান্নাতের বাগানে বসেছিলাম, আজকের এই বসে থাকবার কারণে আমাকে আপনি অমুক বিপদ থেকে বাঁচিয়ে দেন। এরকম বলতে পারবেন কি পারবেন না? এখানে আপনি যেহেতু বসেছেন আপনি বলতে পারবেন জীবনে এরকম ভালো কাজ থাকা দরকার যে কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আপনি প্রার্থনা করতে পারবো। কিন্তু এই তিনজন যুবকের মধ্যে একটু পাথর সরে গেছে, কিন্তু আর একটু সরে নাই, মানে বের হওয়ার মতো উপযোগী না। যখন তারা একটা আমলের ফলাফল তাৎক্ষণিক পেয়েছে, ফলাফল তাৎক্ষণিক পাওয়ার কারণে তাদের মধ্যে আত্মবিশ্বাস, দৃঢ় বিশ্বাসটা আরো বেশি হয়ে গিয়েছে। কথা কন ঠিক কিনা? আপনি যতক্ষণ পর্যন্ত দেখবেন না যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনার কাছে আসতেছে, ততক্ষণ পর্যন্ত ইমানটা কিন্তু মজবুত হবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন যে আল্লাহ আপনি যে মৃতকে জীবিত করেন আবার জীবিতকে মৃত করেন, এটা আপনি কিভাবে করেন? কে জিজ্ঞেস করছে? ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহকে মৃতকে জীবিত করতে পারেন কি পারেন না? জীবিতকে মৃত, মৃতকে আবার জীবিত করতে পারেন, এই ক্ষমতা পৃথিবীর কারো নাই, যার আছে তিনি কে? হযরত ইব্রাহিম বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা ওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আপনি যে জীবিতকে মৃত করতে পারেন, মৃতকে আবার জীবিত করতে পারেন, এটা আমি দেখতে চাই। আল্লাহ পাক বলেন, ক্বালা আওয়ালাম তুমিন, আমি যেটা করি এটাকে তুমি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম বলেন, ইয়া আল্লাহ তাআলা বিশ্বাস করি, কিন্তু একটু নিজের চোখে দেখতে চাই। সুবহানাল্লাহ। নিজের চোখে দেখতে ইচ্ছা হয় না আল্লাহর মুজিজা, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি, এটা দেখতে ইচ্ছা হয় তো হয় না? আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি নিজের চোখে যদি আপনি দেখতে ইচ্ছা করেন, তাহলে আপনাকে রাতের বেলা দুই রাকাত করে নামাজ আদায় করতে হবে, অতিরিক্ত নামাজ। কি নামাজ? তাহাজ্জুদ নামাজের গোজার যদি আপনি হন, তাহাজ্জুদ গুজারি হন, তাহলে আল্লাহ যে সাহায্য করে, আল্লাহর সাহায্য স্বচক্ষে যে দেখা যায়, এটা আপনি নিজের চোখে দেখতে পারবেন। এই যোগ্যতা, এই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন। আপনাকে তাহাজ্জুদ গুজারি বান্দা হতে হবে। রাতের বেলা দুই রাকাত নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, মাকামাম মাহমুদা, যারা এরকম রাতের বেলা দুই রাকাত নামাজ পড়ে কাটিয়ে দিবে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাওফা ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রাতের বেলা অল্প সময় আল্লাহর সান্নিধ্যে যারা দাঁড়িয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কোথা থেকে রিজিক দিবেন এই মানুষটা কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম বলেন, আল্লাহ আমি তো বিশ্বাস করি, আমি আপনার নবী, কেন বিশ্বাস করব না? আল্লাহ তাআলা আমি একটু নিজের চোখে দেখতে চাই, নিজের চোখে দেখে একটু বিশ্বাসটা বাড়াতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে বলেন, হে ইব্রাহিম, দুইটি পাখি নিয়ে এসো। কি নিয়ে এসো? কথা বলেন, পাখি নিয়ে আসো। সূরা বাকারায় পাবেন আপনারা। হযরত ইব্রাহিম দুইটা পাখি নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জবাই করো। জবাই করলেন। জবাই করার পরে এই পাখিগুলোকে পাখিগুলোকে খালালেন, পরিষ্কার করলেন, গোশত টুকরা টুকরা করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে রান্না করলেন, রান্না করার পর খালি খেলেন, হজম করলেন, পায়খানা হয়ে বের হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে যখন এই সব কিছু বের হয়ে গেল, পাখিটা কিছু পাখি না, এগুলো থাকে কি থাকে না? হাড্ডি এগুলো থাকে না? এগুলো হাড্ডিগুলো যখন ফেলাই দিলেন, ময়লা আবর্জনাগুলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, এই ময়লাগুলো ফেলাই দাও, ছড়িয়ে ছিটিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছড়িয়ে ছিটিয়ে দিলেন বিভিন্ন জায়গায়, পাহাড়ে চলে গেলেন ছিটিয়ে দিলেন, সমুদ্রে চলে গেলেন ছিটিয়ে দিলেন, সব কিছু সব জায়গায় যখন ছিটিয়ে দিলেন, বলুন তো এই পাখিগুলো আবার ফিরে আসবে, এটা কি সম্ভব? হ্যাঁ বলুন না কেন সম্ভব? আমরা মনে করি সম্ভব নয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাহলে সম্ভব। কথা বলেন ঠিক কিনা? পাহাড়েও যিনি আছেন, সাগরেও তিনি আছেন, বাতাসের সঙ্গে তিনি আছেন, সব জায়গায় আল্লাহ আছেন। কথা কন ঠিক কিনা? সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, বলেন আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কথা কন ঠিক কিনা? সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা কোরআন, কোথা পেল তাহার সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুতান, ভেসে আসে ওই সুমধুতান। চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। লিল্লাহি তাকবীর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিগুলিকে যখন সাগরে সমুদ্রে বাতাসের মধ্যে যখন ছড়িয়ে ছিটিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি এবার বলো, আয় আল্লাহ তাআলা, আল্লাহর হুকুমে বলো, মানুষ এই পাখিগুলো যেগুলো তুমি ফেলাইয়া দিয়েছে এগুলোকে বলো যে আল্লাহর হুকুমে আবার ফিরে আসো। সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম যখন এই কথা বললেন যে এগুলো তোমরা আল্লাহর নির্দেশে আবার জীবিত হয়ে আসো, এক সেকেন্ডও দেরি হয় নাই। আর যেমন পাখি তিনি ধরেছিলেন তেমন পাখি উড়ে উড়ে এসে হযরত ইব্রাহিমের কাঁধে বসে পড়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শক্তি আল্লাহ তাআলা রাখেন, মানুষ দু চোখে যেটা দেখে এটা মানুষ কিন্তু সঙ্গে সঙ্গে বিশ্বাস করে ফেলে। এই যে পাশেই জয়পুর ফতে আলী মাদ্রাসা আছে না, বিশাল বড় সভা হয়, হয় কি হয় না? ওখানে পুকুরের পানি অসংখ্য মানুষ খায়, খায় কি খায় না? খায় না? অনেক মানুষ বোতলে করে পানি ভরে নিয়ে আসে, ওখানে যা দেখবেন বোতল সহ বিক্রি হয়। মানুষের ইমান দেখেন, কেন মানুষ ওখানে পানি নেয়? মানুষের আকীদা এবং বিশ্বাসটা দেখেন। একজন মানুষ মনে করে যে ওখানে গিয়ে যখন পানি নিয়ে আসে ওই পানি খেলে নাকি সন্তান হয়, যাদের সন্তান হয় না ওই পানি খেলে নাকি সন্তান হয়। প্রধান বক্তা আসতেছে, আমরা সকলেই প্রধান বক্তাকে চিরিরবন্দরের মাটিতে স্বাগতম জানাই। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন চিরিরবন্দরের পক্ষ থেকে, চিরিরবন্দরের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আলোচনা লম্বা করবো না, একটু শেষ করে দিই, 2 মিনিটের কথা বলে শেষ করবো, অনেকক্ষণ কথা বললাম না, চলবে। হুজুরের আলোচনা আরো সুন্দর ইনশাল্লাহ। আমরা যারা আছি, এই আমি থানাপাড়া যুব সমাজের সম্মানিত যুব সমাজের সমস্ত যুবকদেরকে উদ্দেশ্য করে বলছি, কসমেটিক্স, মনোহারি পট্টি যতগুলো আছে সব বন্ধ করে দেন। যারা যারা আছে সবগুলোকে এখানে স্টেজে নিয়ে আসেন। মাহফিলের মূল আকর্ষণ হচ্ছে আপনারা শ্রোতা যারা আছেন তারা। এ মাহফিলের সফলতা কালেকশন নয়, এ মাহফিলের সফলতা লাইটিং, মাইকিং, পোস্টারিং এগুলো নয়। মাহফিলের সফলতা এখানে অল্প সময় বসে কোরআনের মঞ্চ থেকে একজন ব্যক্তিও যদি হেদায়েত পেয়ে যায়, এই মাহফিলের সফলতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এজন্যে বন্ধ করে দেন সবকিছু, সবাই মিলে বন্ধ করে দিয়ে সবাই মিলে এখানে মাহফিল প্যান্ডেলে চলে আসুন। আমাদের প্রধান বক্তা আপনাদের সামনে বক্তব্য রাখবেন। যেটুকু কথা বলেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ করে দিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই তিনজন যুবকের মধ্যে এরা যখন দেখেছে যে আমাদের দোয়া কবুল হয়ে গেছে, এই যে কথাটা বলতেছিলাম জয়পুর ফতেহ আলী মাদ্রাসা, এখান থেকে কিন্তু মানুষ জানে যে এখানে পানি খেলে নাকি সন্তান হয়। তো একজন ব্যক্তি, আমার দাদা আছে নজরুল ইসলাম নাম, আপনারা চেনেন, উনি ওখানকার শিক্ষক, উনি গল্প শোনাচ্ছে যে একজন হিন্দু এসেছে পানি নেওয়ার জন্য। ওই হিন্দুকে জিজ্ঞাসা করলাম যে পানি নিতে কেন আসছো? বলছে যে মোর একটা যাও আছে, যাও বলে তো নাকি, মানে ভাইয়ের বউ, ভাইয়ের বউ যা আছে ও পানি নিয়ে এসে পানি খেয়ে ওর সন্তান হয়েছে, এজন্য আমি পানি নিয়ে গেছি। কে বলছে এই কথাটা? একজন হিন্দু বলছে। এখন আমার দাদাটা কাছে বলতেছে যে ওকে বুঝাই কিভাবে, ও তো সচক্ষে একটা সন্তান দেখেছে, ওকে বুঝাই কিভাবে যে এখানে পানি খাওয়া যাইবে না, ও সচক্ষে একটা সন্তান দেখছে, ও দেখার পরে তো ইমান আরো বাড়ি গেছে যে ওখানকার পানি খেলে সন্তান হবে। এজন্য এই তিনজন যুবকদের মধ্যে একজন যুবক দোয়া করার কারণে দোয়া কবুল হয়ে গেছে, বাকি দুইজনের মধ্যে আত্মবিশ্বাস আসছে কি আসছে না? এরা দুইজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। কি দোয়া করেছেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন কিনা, যদি কোনোদিন সময় হয় সংক্ষিপ্ত আকারে আজকের আলোচনা যতটুকু আমি বলেছি ভাঙ্গাচোরা সিস্টেমে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাকে সহ আপনাদের সবাইকে যেন কবুল করেন। এ দেখা যদি শেষ দেখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন যেন জান্নাতের সিঁড়িতে আমাদেরকে দেখা করিয়ে দেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। সকলের কাছে দোয়া চেয়ে আমার এই অল্প সময়ের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।